এবার ক্রিকেটের খবর। লঙ্কায় নিজেদের প্রমাণ করতে চায় বাংলাদেশ। শ্রীলঙ্কার গণমাধ্যমের কাছে এমনটাই জানিয়েছেন বাংলাদেশ কোচ চন্ডিকা হাথুরুসিংহে। বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে বেশি টেস্ট ম্যাচ খেলায় বিসিবির পক্ষ থেকে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। লঙ্কান ক্রিকেট বোর্ডের এই সহযোগিতা ভবিষ্যতেও বজায় থাকবে বলে আশাবাদী তিনি। এদিকে শনিবারও অনুশীলন করেছে মুশফিকের দল। মঙ্গলবার গলে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। গল ও কলম্বোর পিসারা ওভাল বাংলাদেশের এবারের দুই টেস্ট ভেন্যু। একটির সঙ্গে আনন্দের, অন্যটির সঙ্গে বিষাদের সম্পর্ক। কিভাবে, কেন, একটু পেছনে ফিরে দেখা যাক।
সুনামিতে বিধ্বস্ত হবার পর গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের অবয়ব কিছুটা বদলেছে, তবে বদলায়নি শ্রীলঙ্কার দুর্গ হয়ে থাকার আচরণ। এখানে 28 ম্যাচের 16টিতে জয় শ্রীলঙ্কার। ব্যাটসম্যানদের বড় ইনিংস আসে অহরহ। ক্রিস গেইলের 333, জয়বর্ধনের দুটি, সাঙ্গাকারা, আতাপাত্তু, সেহওয়াগ ও মুশফিকেরটা মিলে 6 ডাবল সেঞ্চুরি গলে। এক ভেন্যুতে কোনো ক্রিকেটারের দ্বিতীয় সর্বোচ্চ টেস্ট রানের রেকর্ডটা এখানেই। 2382 রান মাহেলা জয়বর্ধনের, প্রায় 2000 রান কুমার সাঙ্গাকারারও। গলে রাজত্ব স্পিনারদের, এখানে 18.5 গড়ে 111 উইকেট মুতিয়া মুরালীধরনের, রঙ্গনা হেরাতের 84।
Kaushal
Bangladesh গলকে আজীবন মনে রাখবে প্রথম এবং একমাত্রবার 600-র বেশি রান অর্জনের ভেন্যু হিসেবে, যা টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ রান আর প্রথম বাংলাদেশি হিসেবে Mushfiqur রহিমের ডাবল সেঞ্চুরির কৃতিত্বটাও এখানে।
21st versus Sri Lanka, 327 so far. But what a way to get to it. Captain himself doing it, Mushfiqur Rahim.
শুধু মুশফিক নয়, ভেন্যুটা নাসির হোসেনের কাছেও বিশেষ কিছু।
That's a friendly delivery. They come through for a single, and there it is.
গলই দিয়েছিল ক্যারিয়ারের একমাত্র test century.
Nasser Hussain reaches three figures.
গল যদি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম ড্রয়ের ভেন্যু হয়, পিসারা ওভাল লজ্জার এক নাম। 2007-এ নিজেদের ইতিহাসের সবচেয়ে কম 62 রান অল আউট হয়েছিল টাইগাররা। এখানে খেলা 3 টেস্টেই ইনিংস ব্যবধানে হার বাংলাদেশের। টাইগারদের সঙ্গে লঙ্কানদের একদিনে সবচেয়ে বেশি রেকর্ড 509 রান তোলার কৃতিত্বটাও এই পিসারাতেই। পিসারাও লঙ্কান আধিপত্যের নিদর্শন। 20 ম্যাচের 9টিতেই জিতেছে স্বাগতিকরা। সামিউল টিটু, চ্যানেল 24।
পিএসএল এর ফাইনালে কোয়েটার বিপক্ষে আজ খেলবে পেশোয়ার জালমি। কোয়েটার হয়ে খেলতে এখন পাকিস্তানে এনামুল হক বিজয়। দেশ ছাড়ার আগে নিজেকে প্রমাণের প্রতিশ্রুতি দিয়ে গেছেন এই ব্যাটসম্যান।
পাকিস্তানের উপর আলাদা একটা ফোকাস আছে সবার। তো ফাইনালের মানে ফাইনাল হিসাবে একটা বড় অপরচুনিটি, যদি খেলতে পারি, ভালো খেলতে পারি, অবশ্যই তো স্বপ্ন থাকে বাংলাদেশ জার্সি গায়ে অবশ্যই মাঠে নামার। তো অবশ্যই চেষ্টা করবো এটার মাধ্যমে যদি আবার একটু আগে যেতে পারি কিনা। চেষ্টা করবো বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে।